আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু কিছু কারচুপি স্টাইলের ড্রেস দেখাবো, তো সেক্ষেত্রে অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি সেটি একটি খুব সুন্দর লেমন ইয়েলো কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। আর সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক কিন্তু রয়েছে আমাদের, এগুলো মিরর ওয়ার্কের কাজ করা আর আপনার স্টোনের কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ কিন্তু। আর এটা কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার। আর আমি কিন্তু আমাদের অ্যাড্রেসটি, আমাদের বোর্ডগুলোকে দেখিয়ে দিয়েছি আমাদের দোকানটা কীরকম। Fashion Maker রয়েছে আমাদের দোকানের নাম। তো সেক্ষেত্রে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু, হ্যাঁ। আর এগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কালার করা থাকবে ভাইয়া, এটা কালার চারটা কালার থাকবে, খুব সুন্দর।
চারটা কালার, চারটা কালার।
এটা নিচের প্যান্টটা কি থাকবে ভাইয়া? এটা পুরোটা কিন্তু অল ওভার স্টোনে কাজ করা। এটা প্যান্টটা কি থাকবে?
এই যে নিচের প্যান্টটা হচ্ছে এটা,
তো এটার যে প্যান্টটি থাকছে এটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের, খুবই সুন্দর। এটাও কিন্তু কারচুপি কাজ করা আছে, দেখেন প্যান্টের নিচেও কিন্তু কারচুপি কাজ করা, খুবই সুন্দর। আর এটা ফ্যাব্রিক্সে কি আছে ভাইয়া?
এটা হচ্ছে শিফন জর্জেট।
এটা শিফন জর্জেটের মধ্যে রয়েছে। আর এটা ওনাটা একটু দেখি। আবার এটা কিন্তু ডেমিতে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডেমিতে কিন্তু আপনার লাগানো আছে। এই যে চকলেট কালারটা, কত সুন্দর একটি ড্রেস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস অনুযায়ী যারা এসে নিতে চান তারা কিন্তু দেখতে পারেন, এসেও নিতে পারেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় Fashion Maker. তো এটা ওনাটা থাকছে যে ওনাটা কিন্তু ছিটে কাজ করা আছে, হ্যাঁ। আর এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, দু হাজার ছাব্বিশের মডেল।
এটা প্রাইস রয়েছে চার হাজার পাঁচশো টাকা। দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট ডিজাইনটি রয়েছে, এগুলো কিন্তু কেউ মিস করবে না। দেখেন কারচুপি হ্যান্ডওয়ার্কে যারা চান তারা দেখতে পারেন। এটা কালারগুলো দেখান, এই কালারটা তো দেখতেই পারছেন কত সুন্দর একটি কালার। এটা রয়েছে খুব সুন্দর একটি কি কালার, পেস্ট কালার না, এটা কিন্তু ফিরোজা কালার।
এটা ফিরোজা কালার, লাইট পেস্ট।
আচ্ছা লাইট পেস্ট। দেখেন কত সুন্দর, হাতাটা কিন্তু অল ওভার কারচুপি কাজ করা আছে, আর গলাটা কিন্তু অল ওভার কাজ করা আছে নেকলেস স্টাইলে, কোনো অর্নামেন্টস কিন্তু এটার সাথে করতে হবে না। অনেক সুন্দর। দেখেন দুই হাজার ছাব্বিশের যে লেটেস্ট কালেকশন রয়েছে সেগুলো কিন্তু আজকে আমাদের দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটার সাথে প্যান্টের সাথে কতটা ম্যাচ করে ওনারা কাজ করে দিয়েছে, খুব সুন্দরভাবে। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, ইভেন আপনার টার্সেল লাগানো আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে। সেম এই ড্রেসটা কিন্তু আমি বারবার বলছি, হ্যাঁ। এটা আরো কালার আছে একটা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা একটু আমি আলাদা আলাদা দেখাচ্ছি। এটা রয়েছে কামিজটি, প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। অ্যাড্রেসটি রয়েছে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় Fashion Maker. আর আমরা হোলসেলার, যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারা কিন্তু হোলসেল নিয়েও বিক্রি করতে পারবেন।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা কিন্তু ফার্সি স্টাইলের ঘাড়া রয়েছে, উপরটা কামিজ প্যাটার্ন, নিচেরটা স্কার্ট প্লাজো থাকছে, অনেক সুন্দর। আর এটা রয়েছে প্যান্টটি, দেখেন প্যান্টটি কত ঘের রয়েছে, অনেক সুন্দর প্যান্ট কাট রয়েছে। যখন পরবেন একেবারে আপডেট কিছু করতে চাইলে এই ড্রেসটা আপনারা অবশ্যই দেখবেন। প্রাইস থাকছে খুবই রিজনেবল। আমরা কিন্তু হোলসেলার বিধায় কিন্তু আমাদের প্রাইসটা এরকম, কারণ কারচুপি ড্রেসগুলো কিন্তু আপনার সাড়ে পাঁচ ছয়ের নিচে কোনো কারচুপি ড্রেস কোথাও নাই ভালো। আর স্টোনের কাজের মধ্যে রিয়েল স্টোন যেটা আছে সেটা, হ্যাঁ, আমাদের কিন্তু এগুলো সম্পূর্ণ আমরা রিয়েল স্টোন দিই, কারণ আমরা একটু কোয়ালিটিফুল রাখি আপনাদের জন্যই। তো যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে ভিউয়ার্স।
নেক্সট ডিজাইন আছে
তো দেখেন এই যে আমি দূরের থেকে একটু ভালো করে দেখাচ্ছি, চার হাজার পাঁচশো টাকার মধ্যে রয়েছে। সাইজ কি এটা ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি আছে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন ডিজাইন পেতে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।